নমস্কার বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমাকে লবান ধূপটা ফোনেতে ইউটিউব ইউটিউবে যে আমি ছেড়েছিলাম, সেই ইউটিউব দেখে আমাকে একজন এই লবান ধূপটা আনার কথা বলেছিল। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে আছে লবান। তো এক তার দোকানে আমাকে ফোন করেছিল যোগাযোগ করে, তো আমাকে বললো যে ওই লবান ধূপটা আমার খুব পছন্দ হয়েছে, আমাকে দিয়ে যাও। সেই জন্য আমি ওই লবান ধূপটা এই দাদার দোকানে এসেছি দিতে। তা চলুন আমার সঙ্গে, আমি দিই, আপনারা দেখুন। তো সামনাসামনি চলে এসেছিলাম দোকানে, তো এখানে এসে গেছি। দেখতেই পাচ্ছেন সেই দাদার দোকান, বিশালক্ষী সাইকেল স্টোর। দেখুন দাদার এই যে দোকানের ব্যানারটা। তো এই দাদা এখানে হচ্ছে এই সাইকেলের দোকান, এটা হচ্ছে তেরো তেরো মাইল তেরো মাইল। তো দেখতেই পাচ্ছেন দাদার এই যে সাইকেলের দোকান। এই যে দাদা বসে আছে। তো দাদা বলছি যে আপনি এই ধূপটার জন্য আমাকে যে বলেছিলেন সেই ধূপটা নিয়েছি, তো আপনি ধরুন, এই যে দাদাকে দিলাম, সেই পাচ্ছ।
হুম।
তো
আমি দাদার কাছ থেকে লোবান ধূপটা অর্ডার দিয়েছিলাম, মালটা আজকে আমার কাছে এসে পৌঁছালো। আর ধূপটা আমি জ্বালিয়ে দেখবো যে কেমন গন্ধ। ইউটিউবে তো দেখেছিলাম যে ধূপটা খুব সুন্দর গন্ধ, আজকে জ্বালিয়ে দেখবো কেমন গন্ধ। বন্ধুরা একটু ওটার
দাদারা দাদা আমাকে অনেক দিন আগেই বলেছিল, কিন্তু আমার সময় হয়নি বলে আমি দিতে আসতে পারিনি। হ্যাঁ, তো আজকে সময় হয়েছে, তাই আমি এই দাদাকে, যে দাদা জ্বালিয়ে দেখছে ধূপটা, হ্যাঁ তো দেখো, আশা করি ভালো লাগবে এই ধূপটা। দাদা
সত্যি দাদা ধূপ ধূপটা খুব সুন্দর গন্ধ। আর যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে যে এই ধূপটা আমার প্রয়োজন ছিল, এই ধূপটার প্রয়োজন ছিল, এই ধূপটার খুব সুন্দর গন্ধ।
বাবু একটা ঘা মেরে দে না রে হাতুড়ি দিয়ে।
আর ধূপটার দাদা প্রাইস কত?
বাবু
ধূপটা দাদা একশো টাকা পিন আছে, আপনি পঁচাশি টাকা করে দেবেন।
পঁচাশি টাকা।
হ্যাঁ, ওখানে একশো টাকা, ওটা পাঁচ পিসের বক্স আছে, মানে প্যাকেট আছে, পাঁচ পিস করেই থাকে একটা একটা প্যাকেটে।
কত পিস আছে এগুলা? হুম
তা পাঁচ পিস করে আছে, আপনি আমাকে পঁচাশি টাকা করেই দাম দেবেন, ঠিক আছে? তা পঁচাশি ইন্টু পাঁচ যত টাকা হয়, চারশো পঁচিশ টাকা হয়, আপনি চারশো পঁচিশ টাকায় দিন, আপনি চারশো পঁচিশ টাকা দেবেন।
হুম ঠিক আছে দাদা, ধরুন।
না বলছি যে দাদা ধূপটা যেমন ফোনেতে বলেছিলাম সেই রকমই লাগছে তো?
হ্যাঁ সেরকমই লাগছে, গন্ধটাও খুব সুন্দর।
না মানে উল্টো পাল্টা কিছু হয়নি তো যে আমি এক্সট্রা বলেছি বা কিছু?
না না, মালটা পুরো অরিজিনাল আছে, মালটা অরিজিনাল।
হ্যাঁ, মালটা অরিজিনাল তো, ঠিক আছে।
হুম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ যে দাদার এই ধূপটা আমাকে ফোন থেকেই অর্ডার করে, মানে ফোনে দেখেই ও আমাকে বলেছিল আনতে, তা আমি এনেছি।
হাতুড়ি দিয়ে একটা ঘা মেরে দে।
তো দাদার ধূপটা জেলে খুব ভালো লেগেছে। এই যে দাদা আমাকে ধূপটা নিয়ে নিয়েছে, এই যে এখানে রাখা আছে, দাদা নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো সেই জন্যে আমি খুবই খুশি যে ফোনটা দেখে আমি আজকে যে আমি ভিডিও করে ছেড়েছিলাম সেই জিনিসটা দাদার পছন্দ হয়েছে এবং দাদা আমার কাছে অর্ডার দিয়ে নিয়েছে, এটাই আমি সবথেকে বড় খুশি হয়েছি।
এটা আছে।
তো আশা করি সবাই ভালো রাখবেন এই দাদাকে। এবং আপনাদের যদি কারো মানে সাইকেলের সম্বন্ধে কোনো কিছু যদি প্রবলেম হয় তেরো মাইলে, তো দাদার দোকানে আসতে পারো। দাদা সাইকেল সারাই, দেখতেই পাচ্ছেন দাদার সমস্ত কিছু এই যে সাইকেল রিপেয়ারিং করছে, ঠিক আছে। তো দাদা যে কোনো সাইকেল নতুন পুরনো সব রকমেরই কাজ করে, তো আপনারা আসতে পারেন এখানে অবশ্যই। তো এই যে দাদা আমাকে এবার টাকাটা দিচ্ছে চারশো পঁচিশ।
এই নিন দাদা, চারশো পঁচিশ টাকা।
দাদার কাছ থেকে দেখে নিলাম, এই যে চারশো পঁচিশ টাকা দাদা আমাকে টাকাটা দিল। ঠিক আছে দাদা, ঠিক আছে। তো যদি আরও অন্যান্য কিছু ধূপ লাগে আপনি আমাকে বলবেন এবং আমি আপনার দোকানে এসে দিয়ে যাব, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
তো আমার দর্শক বন্ধুদের দিকে আর কিছু বলে দাও যাতে দর্শক।
না, ধূপটার খুব সুন্দর গন্ধ, ধূপটার খুব সুন্দর সেন্ট, ও পর্যন্ত ধূপটার ধোঁয়াটাও অত্যাধিক, খুব সুন্দর।
এবং কিসের সেন্ট পাচ্ছে এটা
এটা লোবানের সেন্ট পাচ্ছি। এটা আর আমার কিছু বলার।
ধূপটার? এবং কালার, এই যে কালার যে গায়ে গায়ে যে এই যে চকচক চকচক ভাব করছে, এটা দেখতে একটা খুব সুন্দর লাগছিল।
হুম, হ্যাঁ, এটা অভ্রর মতন দেওয়া আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, গায়েতে একটা অভ্রর মতো দেওয়া আছে, সেই জন্য দাদা একটু পছন্দ করে নিয়েছিল।
ঠিক আছে। হুম হুম।
বন্ধুরা আশা করি ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে এই যে ফোনটা দেখে দাদা আমাকে ফোনে অর্ডার দিয়েছিল। হ্যাঁ, তো দাদা নিয়েছে এবং সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, টাকা পয়সা আমাকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এতটুকুই আমার বলার ছিল। আশা করি ভালো লাগছে, আমারও ভালো লাগছে, আপনাদেরও হয়তো ভালো লাগবে যে ধূপটা সত্যিই একটা মানে যে ভিডিওতে ছেড়েছিলাম সেটা আমার সব মানে স্বপ্নটা সম্পূর্ণ হলো, যে জিনিসটা কারো পছন্দ হয়েছে, আমাকে অর্ডার দিয়ে কিনেছে এবং তার জ্বালিয়ে দেখালাম, দাদা নিজেই জ্বালিয়েছিল, সেটা খুব ভালো লেগেছে। তো ধন্যবাদ। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসছি, আবার যদি কোনো নিত্য নতুন ধূপের কালেকশান পাই অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। তা আজ এতটুকুই,
দিচ্ছি।
নমস্কার।